ঝাল লবণ চড়া চড়া দিয়ে ফাইন করে ভর্তা করো। আচ্ছা, তোমার হাতের ভর্তা স্বাদ লাগে। ডাল রান্না করছি,
হ্যাঁ, কি করবো
তোমার হাত দিয়ে আলু ভর্তা খানা করো না কে? তোমার হাতের আলু ভর্তা স্বাদ হয়।
আমি করবো?
হ্যাঁ তুমি করো, অনেকদিন
আচ্ছা করে দিই তাহলে, অনেকদিন হলে আলু ভর্তা খাওয়া হয় না।
হয়েছে তো ডাল আর বারমো।
লিয়ে আসো, এই জায়গা লিয়ে আসো, সবগুলো লিয়ে আসো। আলুগুলো ছিলে লেছো,
হ্যাঁ সিলাই ভাতত দিছি,
কিন্তু ইয়ে তো ছোট হয়ে গেছে রে। হ্যাঁ, প্লেট তো ছোট হয়ে গেছে, বড় প্লেট নামো।
ওই বড় প্লেটত লেও। হ্যাঁ
আলুগুলো একটু নরম হয়েছে, সিদ্ধ ভালো হয়েছে, সিদ্ধ করে এনে নেই এখন আমি।
কয়দিন হলে লাগছো পাতলা ডাল আর আলু ভর্তা খাবা না পারলে ডাল রান্না করছি।
হ্যাঁ, কি করবো, করি দেখি, খাওয়া তো লাগেই।
ঝাল লবণ চড়া চড়া দিয়ে ফাইন করে ভর্তা করো। আচ্ছা, তোমার হাতের ভর্তা স্বাদ লাগে।
গ্রাম বাংলার মধ্যবিত্ত ফ্যামিলির এবং আমাদের মতো যে সব ফ্যামিলি আছে তাদের একটা খুব পছন্দনীয় একটা খাবার, সেটা হলো ডাল আর আলু ভর্তা। আর আলু ভর্তা হলে মজা করে পেট ভরে ভাত খাওয়া যায়। আর আলুগুলো ছানতে মোটামুটি ভালোই লাগছে, লাসা লাসা হচ্ছে একদম, মনে হচ্ছে অনেক স্বাদ লাগবে। আর আলু ছানতে ছানতে তো আমার জিভে টানিয়ে এসে যাচ্ছে। তো আলুটা আমার একদম লাসা লাসা হয়েছে।
সবগুলো সবগুলো করলে দিও না, ঝাল হবে।
শুকনো মরিচ হলে ভালো লাগতো একটু।
শুকনা মরিচ নাই তো।
তা হয়ে গেছে আজকে ভর্তাটা ছানা ছানা।
এই রসুনটা ছেনে নাও, মনেই নাই রসুনটা, এই রসুনটা ছেনে নাও,
পেঁয়াজ আর রসুন ভেজে রাখছে কড়াই থেকে, সেটা দিচ্ছি একটু টেস্ট হওয়ার জন্য।
তেলটা সহ দাও।
আচ্ছা রে,
তুমি যেভাবে মাখিচ্ছ মনে হচ্ছে ভাত আমি এখনই খাই। রসুনটা খালে ভর্তা দেওয়ার জন্য দিলাম, স্বাদ হবে। এই জন্য তো তোমাকে ভর্তা করবে দেই না। ভর্তা করবে দিলে আলু খাবা, পেঁয়াজ খাবা ভাজি, তারপর রসুন ভাজি খাবা।
না খেলে বুঝবো কেমনে স্বাদ হচ্ছে নাকি, খায় খায় তো চেক করা লাগে।
ওই আর দেখ, থাকতে থাকতে দেখা যাবে ভর্তা আমার ভাগের আমি পামই না।
জিনিয়া দে, ধরো জিনিয়া। হ্যাঁ,
খায়া খাও তো দেখি কেঙ্কা হয়েছে।
দারুণ।
বাবার হাতের
ভর্তা স্বাদই আলাদা।
এই ভর্তা ডাল খাবার ধরে মনে হয় গো, আগে যখন আমরা আলাদা হয়েছিলাম সংসারের অভাব, ওই ডাল আর ভর্তা, ডাল আর ভর্তা, মনে আছে দিনগুলোর কথা?
ঠিক কথা, খুব খাইছি।
খুব খাইছি এক সময়।
এক সময় যখন মানে একদম সংসার থেকে আলাদা হয়ে গেছিলাম, হীন হয়েছিলাম, সেই সময় খুব অভাবের মধ্যে দিনকাল গেছে। খালি ডাল আলু ভর্তা শাক বেশিরভাগ সময় আমরা খেয়ে পাড়ি দিছি। তারপরেও সেই সময়ের তুলনায় আলহামদুলিল্লাহ এখন একটু কিছুটা উন্নতি হয়েছে।
তারপরও আমাদের কাছে ডাল আর ভর্তা প্রিয় খাবার, তাই না?
প্রিয় খাবার। আর এই ডালটা তো আমার কাছে একদম প্রিয় খাবার, বিশেষ করে কচুর পাতার ডাল, এই মসুর কালাইয়ের পাতলা ডাল।
হচ্ছে, নাও নাও তুমি নাও, তোমার হাত দিয়ে তুলে নাও, কতটুকু ভর্তা লেবা নাও,
বেশি করে দাও।
নাও কত খাবা খাওয়াইস।
আহ।
কদিন ধরে না আম্মু করছি ডাল আর ভর্তা করো তো, আব্বু যদি না করলে হিনি আম্মু তো বানালোই না হিনি। তো বানাচ্ছে ভর্তাটা আজকে আব্বু করছে, আমি তো জানি ভর্তা 100 100 সেই স্বাদ আছে। বেশিক্ষণ মুখের সামনে নিয়ে কথা কওয়া যাবে না, মুখ দিয়ে লাল পড়িচ্ছে, খাওয়া লাগবে আগে।